আধুনিক যুগে বাস আমাদের। সব ঘটনাকে বিশ্বাস করতে আমাদের প্রয়োজন হয় পর্যাপ্ত প্রমাণের। শুধু তাই নয়, পার্থিব সমস্ত কিছুই ব্যাখ্যা দাঁড় করানোর চেষ্টা করে বিজ্ঞান। কিন্তু আসলে সব ঘটনার বৈজ্ঞানিক ব্যাখ্যা করা কি সম্ভব? সব রহস্যের উন্মোচন কি সম্ভব হয়ে ওঠে? পৃথিবীতে এমন অনেক ঘটনা রয়েছে যেগুলোর ব্যাখ্যা আজও বিজ্ঞান দিতে পারেনি। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা এমনই ৫টি রহস্য নিয়ে কথা বলবো যেগুলোর সমাধান কোনো বিজ্ঞান দিতে পারেনি বা যেগুলো রহস্য এখনও উন্মোচন করা সম্ভব হয়নি। তাই জানতে হলে ভিডিওটি দেখতে হবে শেষ পর্যন্ত। আজকের ভিডিওতে দেখানো প্রতিটি রহস্য আপনাকে প্রতিটি ধাপে ধাপে হতবাক করে দেবে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখা আবশ্যক। তাই চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। শ্রাউড অফ টিউরেন, এটি একটি ঐতিহাসিক কাপড়। এটি ইতালির টিউরেন শহরের সেন্ট জন the Baptist চার্চে রাখা হয়েছে। এই কাপড়ের উপরে মানুষের ছবি আঁকা হয়েছে। বলা হয় এই ছবিটি ঈসা মেসাইয়ের। খ্রিস্ট ধর্মাবলম্বীদের বিশ্বাস, যিশুকে ক্রুশবিদ্ধ করার পর এই কাপড়ে মুড়ে সমাধিস্থ করা হয়েছিল তার দেহ। এই কাপড়ের উপরে যে মানুষের ছবি রয়েছে তা যীশু খ্রিস্টের শরীরের চিহ্ন বলে মনে করা হয়। বৈজ্ঞানিকভাবে এই কাপড়ের উপরে অনেক গবেষণা করা হয়েছে, কিন্তু যখন এর কার্বন রেটিং করা হয় তখন জানা যায় এই কাপড়টি 12 বা 13 শতাব্দীর। কিন্তু জিজাস তো 2000 সাল আগেই জন্মগ্রহণ করেছিলেন। এক ইতালিয়ান ফিজিসিস্ট বলেছেন, সায়েন্টিফিক টুলসের সাহায্যে প্রমাণ করা যাবে না যে এই কাপড়টি জিজাসের ছিল কিনা। এটি জিজাসের কিনা তা সম্পূর্ণভাবে এখনো প্রমাণ হয়নি। এই কাপড় কোথা থেকে এসেছে তার রহস্য রহস্যই থেকে গেছে। আর এই কাপড়ের উপর কার ছবি দেখা যায় সেটিও একটি বড় রহস্য। এবার কথা বলবো ভারতের প্রাচীন সিন্ধু সভ্যতা নিয়ে। অন্যতম বিকশিত সভ্যতা ছিল এটি। 1920 সালে এই সভ্যতার দুটি বড় শহর হরপ্পা ও মহেঞ্জোদারোর খোঁজ মেলে। এই সভ্যতা প্রায় 5000 বছর আগে শুরু হয়। এই সভ্যতার মানুষ অনেক আধুনিক ছিল বলে জানা যায়। হরপ্পাতে যেসব ধ্বংসাবশেষ রয়ে গেছে তা থেকে বোঝা যায় এদের জীবন অনেক আধুনিক ছিল। শুধু একটি প্রশ্নই জানা যায়নি, কিভাবে এই বিকশিত সভ্যতা ধ্বংস হয়ে যায়। কিছু থিওরি প্রচলিত রয়েছে, তার মধ্যে অনেকের মতে জলবায়ু পরিবর্তন বা বন্যার কারণে এই সভ্যতা শেষ হয়ে গেছে। আবার অনেকে মনে করেন মহামারীতে এই সভ্যতা নিশ্চিহ্ন হয়ে গেছে। আবার অনেকের ধারণা আর্যরা আক্রমণ করার পরই এই সভ্যতা ধ্বংস হয়ে যায়। তবে ঠিক কী কারণে এই সভ্যতা ধ্বংস হয়ে গেছে তা এখনও জানা যায়নি। আপনি কি বিশ্বাস করতে পারেন 15 শতকের একটি ছবিতে ইউএফওর চিত্র? ইতিহাসবিদেরা বলেছেন আমাদের পূর্ববংশীয়দেরও এলিয়েনদের আভাস ছিল। ইতিহাসবিদেরা মনে করেন বহু বছর আগে থেকে পৃথিবীর আকাশে হয়তো ইউএফও দেখা যেত।
জানা যায় তখনকার চিত্রশিল্পীরা নিজেদের চিত্রে এর ছবিও এঁকেছিলেন। এই পেইন্টারদের মধ্যে একজন ইটালিয়ান পেইন্টার ছিল, তার নাম ছিল ডেমিনেকো গ্রিনল্যান্ডাও। ইনি 15 শতকে একটি ছবি এঁকেছেন, ম্যাডোনা উইথ সেন্ট জিওভ্যানিনো। পেইন্টিংয়ের পেছনে একটি লোক ছিল যে তার হাত নিজের কপালে রেখে আকাশের দিকে কি একটা অদ্ভুত জিনিস দেখছেন। অনেকেই বলেন এই পেইন্টার এই ছবির মাধ্যমে আমাদের এলিয়েন দেখাতে চেয়েছিলেন। আবার অনেকে বলে এটি সম্পূর্ণ মিথ্যা থিওরি। তাদের মতে এই ছবিটির দ্বারা তিনি বুঝাতে চেয়েছেন কোনো মানুষ প্রভুর দেখা পেয়েছেন। অনেকে মনে করেন এটি ছিল দেবদেবীর রথ, কিন্তু এটাকে কাছ থেকে দেখলে মনে হয় এটি কোনো দেবদেবীর রথ নয়, বরং উড়ন্ত কোনো উড়োজাহাজের মতো। তবে সত্যিটা আসলে কি ছিল তা কেউই জানে না, সেটি রহস্য রহস্যই থেকে গেছে। জন এফ কেনেডি আমেরিকার একজন অন্যতম জনপ্রিয় প্রেসিডেন্ট ছিলেন। 1963 সালের 22 নভেম্বর তাকে জনসম্মুখে হত্যা করা হয়। লি হার্ভে অসওয়াল্ডকে হত্যাকারী হিসেবে গণ্য করা হয়। বহু বছর পরও অনেকে মনে করেন লি হার্ভে অসওয়াল্ড আসল হত্যাকারী নয়। যখন প্রেসিডেন্টকে গুলি করা হয়েছিল তখন লি হার্ভে অসওয়াল্ড গাড়ি থেকে অনেকটাই দূরে ছিলেন। অনেকে মনে করেন হত্যাকারী অন্য কেউ হতে পারে, হয়তো হত্যাকারী গুলি চালিয়ে সবার নজর এড়িয়ে পালিয়ে গেছে। যখন প্রেসিডেন্ট হত্যা হয়েছে তখন আশেপাশে বহু মানুষ উপস্থিত ছিলেন। তাই অনেকের মতে হয়তো হত্যাকারী এত মানুষের ভিড়ে গুলি চালিয়ে পালিয়ে গেছে হয়তো। এত মানুষের মধ্যে সেখানে উপস্থিত ছিল মিডিয়াও, যারা পুরো ঘটনাটিকে রেকর্ড করেছিল। পরে যখন ছবিগুলো দেখা হচ্ছিল তখন ছবিতে একটি মহিলা নজরবন্দি হন। তিনি মাথায় স্কার্ফ পরেছিলেন, যার কারণে তার চেহারা সেভাবে বোঝা যাচ্ছিল না। এই মহিলার হাতে একটি ক্যামেরা ছিল, হয়তো তিনি আশেপাশের ছবি তুলছিলেন। পরে এই মহিলাটিকে খোঁজার চেষ্টা চালানো হয়। পরে FBI ঘোষণা করে এ যেই হোক না কেন সে যেন সামনে আসে এবং সে যে ছবিগুলো তুলেছিল যেন তা সবাইকে দেখায়। কিন্তু হাজার চেষ্টার পরও তাকে খুঁজতে ব্যর্থ হয়। পরে FBI একটি বিষয় আশ্চর্যজনক মনে করে। প্রেসিডেন্ট হত্যার পর সবাই নিজের জীবন বাঁচানোর জন্য পালাচ্ছিল, কিন্তু এই মহিলা নিজের জায়গায় ঠাঁই দাঁড়িয়ে ছবি তুলে যাচ্ছিল। সত্যিই আশ্চর্যজনক। অনেকে মনে করেন এই মহিলাই আসল হত্যাকারী, তার হাতে ক্যামেরা নয় বরং বন্দুক ছিল। তাই প্রেসিডেন্ট হত্যার এই বিষয়টি আজও রহস্যই থেকে গেছে সবার কাছে। 1888 সালে আগস্ট মাস থেকে নভেম্বর মাস পর্যন্ত লন্ডনের হোয়াইট চ্যাপেল ডিস্ট্রিক্টে একের পর এক 5টি মহিলাকে হত্যা করা হয়। পুলিশ অনেক চেষ্টার পরও অপরাধীকে খুঁজে বের করতে পারেননি। অপরাধী 5টি খুন একই রকম ভাবে করেছিলেন।
হঠাৎ করে একদিন অ্যানোনিমাস একটি লেটার সামনে আসে। লেটারে লেখা ছিল, আমি এই ৫টি খুন করেছি। লেটারে অপরাধী নিজের নাম লিখেছিলেন জ্যাক the Ripper. Police এর তদন্তের পর জানা গেল লেটারটি ছিল মিথ্যা। কিন্তু ততক্ষণে জ্যাক the Ripper নামটি হোয়াইট চ্যাপেলের সর্বত্র ছড়িয়ে পড়ে আর সম্পূর্ণ ইংল্যান্ডের কাছে হত্যাকারী জ্যাক the Ripper নামে পরিচিত ছিল। শত চেষ্টার পরও আজ অবধি জানা যায়নি হত্যাকারীর পরিচয়। এই ঘটনা ১৩০ বছর আগে ঘটেছে ঠিকই, কিন্তু আজও মানুষের কাছে এটি রহস্যই থেকে গেছে। তো দর্শক, আজকের দেখানো রহস্যজনক ঘটনাগুলো আপনাদের কাছে কেমন লাগলো তা আমাদেরকে কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন। আপনি যদি আমাদের ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমাদের পেজটিকে ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন। আপনাদের একটি সাবস্ক্রাইব, একটি ফলো আমাদেরকে নতুন ভিডিও বানাতে উৎসাহ যোগায়। দেখা হবে পরবর্তীতে এরকম কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।